আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের animals pro twenty ফোরের থাম্বনেলে যেরকমটা আপনারা দেখেছেন, তো animals pro twenty four আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাত্র পনেরো দিনের ছাগল মোটাতাজাকরণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, সেই জায়গা থেকে আমি বলতেছি যে যেরকমটা থাম্বনেলে দেখেছেন যে কঙ্কালযুক্ত ছাগলকে কিভাবে অল্প দিনে আপনি একটি মোটামুটি মোটা তাজা করতে পারবেন, আর যেগুলো কঙ্কাল থেকে একটু ভালো সেগুলোকে আরও ফিগারি ফিগারেবল ছাগল বানাতে পারবেন। তো সে বিষয় নিয়ে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি বিষয় মেনটেন করলে অনেক লাভবান হওয়া যাবে। বন্ধুরা, আপনাদের অনেকেই অজানা কেউ দ্রুত ছাগল মোটা তাজা করানো সম্ভব, তাই আজকে ভিডিওতে কেউ স্কিপ করবেন না, আজকে অজানাকে জানতে পারবেন animals pro twenty ফোরের মাধ্যমে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অনেকেই কিন্তু আমি আজকে খুব সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব, তো অনেকেই এই সাধারণ বিষয়গুলো জানেন কিন্তু মানেন না। তো আমি আশা করব যে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন, প্লাস আপনারা মানার চেষ্টা করবেন। তো মানার নামই হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট একটি বিষয়। যে পাঁচ নম্বরে যেটি রয়েছে, হালকা ব্যায়াম এবং রোদে রাখুন। তো বন্ধুরা, আপনার ছাগলকে অবশ্যই হালকা ব্যায়াম করাতে হবে এবং রোদে রাখতে হবে। আমাদের অনেকেই আছেন যারা ছাগল পালন করেন কিন্তু এই বিষয়টি মানেন না, জানেন কিন্তু মানেন না যে ছাগলকে হালকা রোদে রাখেন না, কড়া রোদের ভিতর রাখেন এবং ছাগলের গলায় সবসময় রশি দিয়েই রাখেন। তো রশি দিয়ে রাখা যে এই ছাগল ছাগলগুলা কিন্তু পরিমাণ মতো বড় হয় না, কারণ ছাগলের গলায় রশি দিলে ছাগলের অনেক ধরনের ইফেক্ট পড়ে যায়, ছাগল নড়াচড়া করতে পারে না, ছাগলের বৃদ্ধি সঠিকভাবে হয় না। এজন্যই আপনার ছাগলকে অবশ্যই হালকা ব্যায়াম এবং রোদে রাখতে হবে, হালকা রোদে হালকা ব্যায়াম রাখ ব্যায়াম করার সুযোগ দিতে হবে। চার নাম্বার যে বিষয়টি, দিনে কমপক্ষে দুইবার খাওয়ান। তো বন্ধুরা, এই বিষয়টি আপনারা অনেকে বলতে পারেন যে আমরা তো ছাগলকে খাওয়াই, কিন্তু দিনে কমপক্ষে দুইবার বলতে ওই দুইবারকে বলা হয়েছে যে সকালবেলায় অনেকেই ছাগলকে বের করে কোনো প্রকারে খাবার দেন না, এরকমটা করা যাবে না।
আপনার সকালবেলা ছাগলকে বের করেই ছাগলকে কিছু দানাদার অথবা খড় যেটাই দেন না কেন, রাতের যে একটি ক্ষুধা, সেই ক্ষুধাকে নিবারণের জন্য সকালবেলা আপনার ছাগলকে আপনি যেরকম নাস্তা করেন সেরকম তাকেও নাস্তা করাতে হবে। তবে সিনা ছাগলের বৃদ্ধিটা বা গ্রোথটা ঠিক থাকবে। অনেকেই আছে দশটা বা এগারোটা পর্যন্ত ছাগলকে কোনো একটি খোঁটার সাথে বেঁধে রাখেন, এরকম করলে হবে না। ছাগলকে অবশ্যই খেতে দিতে হবে এবং বিকেলবেলা ছাগলের কে ভরপুর পেট ভরে খাওয়াতে হবে, তবে সিনা আপনার ছাগল থেকে আপনি পরিমাণ মতো গ্রোথ পাবেন এবং আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি কিন্তু আপনার একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে দুই বেলা খাওয়ার মানে অর্থ কি। তিন নম্বর যে বিষয়টি রয়েছে, বিশুদ্ধ পানি এবং পরিষ্কার জায়গা নিশ্চিত করেন। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা এই বিষয়টি বলবেন যে আমরা তো পানি খাওয়াই বা জায়গা তো পরিষ্কারই আছে। তো বন্ধুরা, পানি খাওয়ান ঠিক আছে, কিন্তু সে পানিটা কতটুকু বিশুদ্ধ সেটা কিন্তু কেউ বলতে পারবেন না। বিশুদ্ধ পানি বলতে এখানে অনেক সময় ছাগল গরু ডোবার পানি খেয়ে থাকে বা আপনার বাড়িতেই অনেক বৃষ্টির পানি জমে জমে থাকে, যে বৃষ্টির পানিগুলাতে দেখা যাচ্ছে যে তিন দিন চার দিন হয়ে যায়, আপনারা অনেক সময় সেগুলা পুরাতন টব থেকে ফালান না, সেগুলো আবার ছাগল খেয়ে ফেলে। অনেক সময় দেখা যায় ছাগল যেখানে চড়ান সেখানে ডোবার পানিতে জমে থাকে, সে ডোবার পানি ছাগল পান করে। তো এরকম পানি পান করানো যাবে না, আপনাকে অবশ্যই পরিষ্কার পানি দিতে হবে। আর থাকার জায়গা অবশ্যই এরকম একটি মাচা দিতে হবে, যে মাচার ভিতরে প্রস্রাব বা পায়খানা করলে নিচ দিক চলে যায় সবগুলো। তো আশা করি তিন নাম্বারটা বুঝতে পারছেন। চার নাম্বার, দুই নাম্বারটা মিনারেল এবং ভিটামিন সাপ্লিমেন্ট দিন। তো বন্ধুরা, আপনাকে এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছাগলের খাবারে অবশ্যই ভিটামিন এবং মিনারেল যুক্ত খাবার আপনাকে দিতে হবে। তো আপনি যদি ছাগলকে ভিটামিন ও মিনারেল যুক্ত খাবার যদি অ্যাড না করেন, সবসময় যদি একই খাবার দিয়ে যান, তাহলে কিন্তু আপনার ছাগলটা পরিপুষ্ট হবে না বা সঠিক গ্রোথ হবে না। তো ছাগলের সঠিক গ্রোথ পেতে হলে ছাগলকে অবশ্যই মিনারেল এবং ভিটামিনযুক্ত খাবার যেসব খাদ্যের ভিতরে উপস্থিত রয়েছে আপনাকে সেসব খাদ্য দিতে হবে। আর সেসব খাদ্য দিলেই কেবল আপনি ছাগল থেকে পরিপূর্ণ একটি আউটপুট পাবেন, তাছাড়া কিন্তু আপনারা ছাগল থেকে আউটপুট পাবেন না। যেমন ধরেন খোল, ভুসি, আটা, ভুট্টার গুঁড়া, তো এসব খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মিনারেল বা ভিটামিন সাপ্লিমেন্ট রয়েছে। এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন খাবার দিন। তো আপনারা অনেকেই কিন্তু খাবার দেন, কিন্তু সে খাবারটা কতটুকু উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন সে সম্পর্কে আপনারা আদৌ কেউ জানেন না। তো আপনাকে অবশ্যই উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন খাবার যেগুলা রয়েছে সেগুলাকে বেছে বেছে সেই সব খাবার আপনার ছাগলকে খাওয়াতে হবে, তবে সিনা আপনি ছাগল থেকে পরিপূর্ণ আউটপুট পাবেন। যেমন বিভিন্ন ধরনের কলাই, চাল, ডাল, তো এইসব খাবার কিন্তু উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন খাবার, এক্সাম্পল হিসেবে আমি বললাম। আরও যে সমস্ত ছোলা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন রয়েছে সেগুলো আপনার ছাগলের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে এবং এগুলা নিয়মিতভাবে একাধারে খাওয়াতে হবে, তবে সিনা আপনি সেখান থেকে একটি সেখান থেকে একটি পরিপূর্ণ আউটপুট পাবেন। তো এই সব বিষয় কিন্তু আপনারা সবাই হয়তো বা জানেন, কিন্তু এই সব বিষয় আপনারা কেউ মানেন না। তো মানার নামই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে মানলে সফলতা পাবেন, না মানলে কোনো সফলতা পাবেন না। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটি এমনিতেই অনেক লম্বা হয়ে গেল। তো এইসব বিষয় যাদের অনেক ভালো লাগলো বা এসব বিষয় যাদের প্রয়োজন টিপস, তো কেউ ট্রল না করে একটু মানার চেষ্টা করুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি চতুর্দিকে শেয়ার করে দিবেন। আর কোন বিষয়টি আপনি বুঝতে পারেননি সেটি কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।